প্রিয় কোয়েল খামারি ভাই বোনের, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারি বগুড়া শেরপুর থেকে আমি হচ্ছে শাহিন। তো আপনাদের এখন এই মুহূর্তে যে ভিডিওগুলো আমি দেখাচ্ছি বা ভিডিও ফুটেজটা আপনাদের সামনে তুলে ধরছি, এই পাখিগুলোর বয়স চলে আজকে বাইশ দিন। সুতরাং যে বা যারা বিশ থেকে বাইশ দিনের মহিলা পাখি চাচ্ছেন বা পঁচিশ দিনের পঁচাশি পার্সেন্ট মহিলা পাখি আমরা দিয়ে থাকি এবং তিরিশ দিনের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মহিলা পাখির আমরা গ্যারান্টি দিয়ে থাকি। সুতরাং এই এই বয়সের এই এই পার্সেন্টেজের পাখিগুলো আমাদের কাছে সব সময়ের জন্য পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আমরা সর্বদা সবসময় আপনাদের জন্য পুলেট রেডি করতেছি এবং এই পাখিগুলো আপনাদেরকে দিয়ে আসতেছি। আপনারা চাইলে অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলা হতে আমাদের কাছ থেকে এরকম পাখিগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি চান আমাদের হ্যাচারিতে এসে আপনি নিজে হাতে বাছাই করে নিতে পারবেন, তাও পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল শেরপুর বগুড়া। আমার সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one six two zero nine two nine two five two, অন্যটি zero one seven one seven five zero five six two five. এই নাম্বারে সর্বদা সবসময় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ আমি হোয়াটসঅ্যাপে চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকি। সুতরাং আপনারা দ্রুত রেসপন্স পেতে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সরাসরি কল করলে একটু রাত্রের দিকে ফোন করবেন বা কল করবেন, আমি ওই সময়টাতে একটু ফ্রি থাকি। আশা করি ফ্রি থাকা অবস্থায় আপনাদের সকল ফোনগুলো আমি রিসিভ করে থাকি। আর একটু ব্যস্ত থাকলে আর তখন রিসিভ করা হয় না। এই জন্য আপনারা সবসময়ের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি সহ আমার অ্যাসিস্ট্যান্ট হোয়াটসঅ্যাপে সবসময়ের জন্য অ্যাক্টিভ আছে। সুতরাং আপনি দ্রুত রেসপন্স পাবেন এবং আপনার সকল বিষয় দিয়ে আমাদের সাথে আপনি আলোচনা করতে পারবেন। দেন আমাদের সাথে সব কিছু ডিল ফাইনাল হলে সরাসরি বা ভিডিও কলে আমার সাথে কথা বলে আপনারা লেনদেন করতে পারবেন। আপনাদের এই কথাটি আমি বারবার বলি যে আপনারা সব সময়ের জন্য ভিডিও কলে কথা বলে কনফার্ম হয়ে তারপর লেনদেন করবেন, যে আদৌ আমাদের হ্যাচারি আছে কি না, আমাদের পুলেট রেডি করার জায়গা আছে কি না, কী পর্যন্ত পাখি আমরা রেডি করি বা আমাদের চ্যানেলের লাইভগুলো আপনি দেখছেন কি না। যেখান থেকে পাখি কিনেন না কেন অবশ্যই তাদের সম্পর্কে ভালোভাবে জানবেন, চিনবেন, শুনবেন, দেন তারপর লেনদেনে যাবেন, তাহলে প্রতারণা হওয়ার সম্ভাবনা কম থাকবে। এটা আমি এই জন্যই বলি, কারণ অনলাইনে বর্তমানে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় মানুষের কাছ থেকে পাখি দেওয়ার নামে টাকা পয়সা নিয়ে নেয়। এজন্য আপনাদেরকে এই কথাটা আমি বারবার বলি যে অবশ্যই তাদের সম্পর্কে বা যেখান থেকে নেন সেখানে ভালোভাবে যাচাই বাছাই করে তারপর একটা সিদ্ধান্ত আসবেন। আর আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের হ্যাচারিতে আসতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানাটা বা আমাদের খামারের ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল শেরপুর বগুড়া। তো এইখানে এসে যে কাউকে Shahin and Pets কোয়েল হ্যাচারির কথা বললে দেখাই দেবে। অর্থাৎ একাডেমি যে পাশে তার বিপরীত পাশে আমাদের এই হ্যাচারিটা অবস্থিত, পূর্ব পাশে। অবশ্যই পূর্ব পাশে এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন আমাদের হ্যাচারিটা আপনাকে দেখাই দেবে বা আমার খামারটা দেখাই দেবে। আপনি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে যে কোনো বয়সে পাখি নিতে পারবেন। শুধু যে বড় পাখি তা না, আমাদের কাছে প্রতিনিয়ত অর্থাৎ প্রতি শনিবার এবং বুধবার জিরো বাচ্চা বের হয়, বিশ থেকে পঁচিশ হাজার জিরো বাচ্চা বের হয়। সো কেউ যদি চান বড় লট অর্থাৎ পনেরো হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, সাত হাজার এরকম সংখ্যক জিরো বাচ্চা নিতে চাচ্ছেন, তাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
এজন্য অবশ্যই একদিন সময় করে চলে আসবেন আমাদের হ্যাচারিতে, এসে আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মান যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আর যে বা যারা ব্রুডিং কমপ্লিট করা দশ থেকে বারো দিনের বাচ্চা চাচ্ছেন তারাও পাবেন। প্রতি দশ থেকে বারো দিন পর পর আমি দশ থেকে বারো হাজার বাচ্চার ব্রুডিং করি পুলেট হিসেবে রেডি করার জন্য। যে বা যারা ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা নিতে চাচ্ছেন চাইলে নিতে পারবেন, আমাদের কাছে এখন স্টক আছে। সামনে আমাদের যে ব্যাচটা রেডি হচ্ছে নয় দশ তারিখে, ওইগুলোর বারো দিন পূর্ণ হবে, আমরা ওইগুলো ডেলিভারি দিয়ে দেবো, সুতরাং ওটাও নিতে পারবেন। তো প্রতিনিয়ত আমাদের কাছে পাবেন, এমন না যে আপনি এই সময়ের ভিডিওটা দেখছেন হয়তো বা পরবর্তীতে পাবেন না, ইনশাল্লাহ এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এভাবে নিতে পারবেন। আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, হোয়াটসঅ্যাপে ডিটেলে জেনে শুনে বুঝে তারপরে আপনাদের যে রিকোয়ারমেন্ট থাকবে বা যে কমেন্টগুলো থাকবে বা যেগুলো জানার থাকবে অবশ্যই আমাদের সাথে কথা বলে জেনে নেবেন, এতে করে আপনাদের সুবিধা হবে। দেন আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে বা আমাদের পাখিগুলো দেখে আমাদের কাছ থেকে আপনারা এই পাখি অর্থাৎ যে কোনো বয়সের পাখি জিরো থেকে শুরু করে একেবারে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের পাখি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। তো কথা বলতে বলতে প্রায় চার মিনিট কথা বলে ফেলেছি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।